নৌকার প্রার্থী ইঞ্জিনিয়ার আব্দুস সবুরের বিজয় উপলক্ষে আতশবাজি, বিজয় উৎসব ও খাবারের আয়োজন করা হয়েছে। দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়নের সাবেক যুবলীগের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আলী হোসেন বাবুর সৌজন্যে বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনা মনোনীত নৌকার প্রার্থী ইঞ্জিনিয়ার আব্দুস সবুরের বিজয় উপলক্ষে কবি চন্দ্রদি শেখ বাড়িতে এই বিজয়ের আনন্দ উল্লাসে মেতে ওঠেন সর্বসাধারণ জনগণ। এ সময় অনেকে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী পাঁচবারের সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সঠিক নৌকার মাঝিকে বেছে নিয়েছেন, এজন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি বশিরুল আলম মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এস এম কেরামত আলী, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য দাউদকান্দি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকির নেওয়াজ সোহেল, দৌলতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদ আলম জমাদার, দৌলতপুর ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি এনামুল হক লেলিন, আওয়ামী লীগ নেতা সুমন তালুকদার, মোহাম্মদ জামান সরকার, যুবলীগ নেতা মোহাম্মদ রিপন চৌধুরী, দৌলতপুর ইউনিয়নের যুবলীগের সভাপতি মোহাম্মদ কবির হোসেন ব্যাপারী। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আজকের আমার বিশেষ করে এই আয়োজন, গত সাত তারিখে জাতীয় নির্বাচন হয়েছে, আমার নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই নৌকা প্রতীক পেয়ে বিজয় হয়েছেন। আজকে ওই উদ্দেশ্যেই আমি আজকে এই আয়োজন করেছি। আমার আপনি প্রায় দেড় থেকে দুই হাজার লোকের আয়োজন করেছি। আজকে এখানে প্রধান অতিথি হয়েছেন আমার নেতা আলহাজ বশির আলম মিয়াজি, বিশেষ অতিথি হিসেবে হয়েছেন এস এম কেরামত ভাই এবং আমার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মাকসুদ আলম জমাদার সহ জেলা, থানা, ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড থেকে আওয়ামী লীগ ও এলাকাবাসী বিন্দু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমার দৌলতপুর আমার বাড়ির সহযোগিতায় আজকে এখানে বিশাল আয়োজন করেছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যিনি এখানে এই রাত্র করে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে এখানে কষ্ট করে এসেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই শীতের রাতে আপনারা যে আয়োজন করেছেন সেই আয়োজনের কারণে আমরা আপনাদেরকে দাউদকান্দি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এটার আয়োজক, বিশেষ করে এখানে বাবু আছে, আমার ভাই মাসুদ জমাদ্দার আছে, সোহেল শিকদার, বিশেষ করে সর্বজনের শ্রদ্ধ আলহাজ বশির আলম মিয়াজি এই অঞ্চলের আমাদের প্রিয় নেতা তিনি আছেন। এখানে অনেকেই আমার পরিচিত নেতৃবৃন্দ। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা একটা সুন্দর নির্বাচনের পরে জননেতা জনাব ইঞ্জিনিয়ার আব্দুস সবুরের জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যে বিজয় ছিনিয়ে এনেছেন, আমরা আবারও দাউদকান্দি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সুধী, আপনারা কোনো বিজয় মিছিল করতে পারেননি কেন্দ্রের নির্দেশে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশে, কিন্তু তারপরও এখানে যে আতশবাজির যে উৎসব করলেন, এটা দেখে আমি বিস্ময়ে অভিভূত। এই আনন্দ আপনাদের যাতে প্রতিদিন আপনারা এই আনন্দময় পরিবেশে থাকতে পারেন সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করছি।
আপনারা সবাই ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সাহেবের নৌকা মার্কায় ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছেন। একজন ভালো লোকের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন, এটাই স্বাভাবিক। যারা নির্বাচনে যারা প্রচুর পরিশ্রম করেছে তাদের এখন এখন আনন্দের পরিমাণটা অনেক বেশি। যারা বেশি শ্রম দিয়েছে তাদের আনন্দের পরিমাণটাও অনেক বেশি। নির্বাচনের আগে মানুষ, জনগণ তার জন্য বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে, আমাদের আহ্বান ছিল, প্রয়োজন ছিল, সেটা ছিল এক হিসাব। কিন্তু নির্বাচনের পরে যারা নিজের হৃদয় থেকে আজকের ভালোবাসা, আজকের এখানে আসা, আজকের শীতের রাত আপনাদের ত্যাগ, এটা একান্তই আপনাদের নিজের ইচ্ছা, মানে ভালোবাসা থেকে। তো আপনারা আজকে এখানে আবারও এই আনন্দের মাঝে এসে যারা নিজের অনুভূতি প্রকাশ করেছেন, আপনাদেরকে ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সাহেবের পক্ষ থেকে, আমার কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, প্লাস আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা জানেন নির্বাচনের পরে যে বিজয় আনন্দ করা জাতীয়ভাবে এটা নিষেধ করা হয়েছে। আমাদের চার পাঁচবারের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বিজয়টাকে ওইভাবে মানে ব্যাপকভাবে করার অনুমতি দেননি। তবে আমরা ঘরোয়াভাবে যেটা করেছি আজকে, আনন্দ আমরা করতেই পারি। আমরা বিজয়টাই ছিল আমাদের কাছে আনন্দ, আমাদের প্রতিটা মুহূর্তে এখন আনন্দ, বিজয়ের পরে প্রতিটা মুহূর্তে আমাদের আনন্দ, এটা আমাদের অনুভূতি। তো এর মাঝে আজকে আমি আপনাদেরকে দেখে পেয়ে আমি অত্যন্ত গর্বিত।
সেগুলোকে একটা বল একটা চামচ দিয়ে লইতো তো, বল একটা চামচ, বল একটা চামচ আমি প্লেট আনছি তো।
আমাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেন একটু আগে বলেছে এই আমরা আনন্দটা যেন ধরে রাখতে পারি। ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সাহেব
বল আর জগদা তো হয় না।
একজন ভালো লোক, আমরা নির্বাচনের আগে বলেছি ভালো লোক, এখন এটা ওনার মানে এটা উনি প্রমাণ করে দিবেন উনি আসলেই ভালো লোক, এবং উনি আসলেই ভালো লোক, উনি এটা প্রমাণ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক, বক্তব্য দীর্ঘিত করছি না, আমার জাস্ট একটা ছোট্ট একটা অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। আমি মনে করি দৌলতপুরবাসী নির্বাচনের পরে এখন সৌরভাইয়ের যুগ শুরু হলো, ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সাহেবের যুগ। এই যুগটাকে উনি উনি তখনই সফল হবে যদি আমরা ভালোভাবে চলি, আমরা যদি অন্যায় না করি, আমরা যদি সবার কাঁধে কাঁধ মিলে চলি, আমরা যদি একের একজনের বিপদে আরেকজন পাশে দাঁড়াই, আমরা যদি প্রতিহিংসার রাজনীতি না করি, আমরা যদি অন্যের ক্ষতি না করি, আমরা যদি সবুর সাহেবকে বিভিন্নভাবে সৎ পরামর্শ দেওয়ার সহযোগিতা করি, আমরা যদি ভালো কাজ করে ভালো কাজে উৎসাহিত করে ওনাকে সহযোগিতা করি, তাহলে উনি সার্থক হবে। উনি একা কখনোই ভালো হলো, আমরা যদি ভালো না হই উনি এই ভালোটা উনি ধরে রাখতে পারবো না। তাই আমার অনুরোধ থাকবে, আমরা উনি ভালো লোক, আমরা যেন ভালো হয়ে চলি, ওনার ওনার ভালোটাকে আমরা যেন ধরে রাখি, আমরা যেন এটাকে ক্যারি করি। আর আজকে এখানকার আয়োজক বাবু আলী হোসেন বাবু অনেক পরিশ্রম করেছে, সে তার এই দাওয়াত ইঞ্জিনিয়ার আব্দুল সবুর সাহেবও জানে।
আলী হোসেন বাবু।
আর ইঞ্জিনিয়ার আব্দুল সবুর সাহেব কেমনকে অনুরোধ করছে যে আপনি একটু যান, যেহেতু বাবু এত অনেক লোকজনের অ্যারেঞ্জমেন্ট করছে। ইঞ্জিনিয়ার আব্দুল সবুর সাহেব আমাদের এমপি মহোদয়, নতুন এমপি মহোদয় আলী হোসেন বাবুকে ধন্যবাদ জানাইছে আজকের এই জনগণ নিয়ে, মানুষজন নিয়ে আজকে এই আয়োজন করার জন্য। আমার পক্ষ থেকে বাবুকে ধন্যবাদ। বাবু যে এত সুন্দর চমৎকার আতশবাজি ফুটাইলো, অ্যাকচুয়ালি তো মানুষ তো দেখে আনন্দিত হয়েছে, মানুষ তো এনজয় করছে, মানুষ মানুষ আনন্দ পেলে, মানুষ ভালো থাক ভালো থাকলে, মানুষ হ্যাপি হলে আমি হ্যাপি, আমার নেতা হ্যাপি, ইঞ্জিনিয়ার আব্দুল সবুর হ্যাপি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।